আচারভঙ্গিল ধর্ম সম্বন্ধে অনিশ্চয়তা চিত্তকে নিরানন্দ ও পীড়িত করিয়া তুলিলেও আধ্যাত্মবাদ তাহার জীবনে ক্রমশই সুদৃঢ় হইতেছিল। চার্চ প্রচলিত ধর্মাচরণে বিশ্বাস নষ্ট হইয়া যাওয়ার পূর্বের সেই সহজ সরল আবেগপূর্ণ ধর্মীয় মনোভাবটি ছিল না। তাহার পরিবর্তে জাগ্রত হইয়াছিল সত্যকে জানিবার এক কঠোর সংকল্প, জীবনের চিররহস্য ভেদ করিবার এক দুর্নিবার আকাঙ্ক্ষা। ধর্ম কি সত্য হইতে পৃথক? মার্গারেটের যুক্তিবাদী মন বলে না, ধর্ম ও সত্য এক। তবে কোথায় সেই ধর্ম যে ধর্মে সকলের স্থান, যাহা উদার এবং অকপটে সকলকে আলিঙ্গন করিতে পারে, যে ধর্মে মুক্তি কেবল নির্দিষ্ট পন্থাবলম্বী কয়েকজনের পক্ষে নহে, পরন্তু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের পক্ষে লভ্য। প্রচলিত ধর্মানুসারে ঈশ্বরকে জগৎপিতা রূপে উপাসনা করার প্রতি বিশ্বাস যখন নষ্ট হইল, তখন মার্গারেট ভাবিলেন, ইহার বাস্তব সত্যতা না থাকিলেও ধারণা বা কল্পনা হিসেবে একটা মূল্য থাকিতে পারে। সুতরাং সে মূল্য নির্ধারণে তিনি প্রাণপণ চেষ্টা করিতে লাগিলেন, কিন্তু তাহাও ব্যর্থতায় পর্যবসিত হইল।